নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিম আর সয়াবিন দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। দুটো ডিম, 1 কাপ সয়াবিন, রসুন আর আদা গ্রেট করা, কুচানো কাঁচা লঙ্কা আর কাঁচা পাকা 4টে লঙ্কা, আর লাগছে আদা পেস্ট, রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, গরম মশলা গুঁড়ো, সর্ষের তেল, আর এখানে ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর একটু বড় করে লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি আর দুটো আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি। সয়াবিন সিদ্ধ করবার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল গরম হয়ে গেছে, এবার ছোট চামচের হাফ চামচ লবণ দিয়ে দেবো।
এখানে 1 কাপ সয়াবিন আছে, এবার আমি দিয়ে দিচ্ছি আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
সয়াবিনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে জল ঝরিয়ে নেব।
সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে জলটা সয়াবিন থেকে চিপে নেব।
এবার সয়াবিনগুলো মিক্সির মধ্যে দিয়ে দেবো।
সয়াবিনটা পেস্ট করে নেব, কিন্তু খুব মিহি করে করব না, একটু দানা দানা করে করে নেব। সয়াবিনটা দেখুন খুব মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে। এবার সব উপকরণগুলো মিশিয়ে দেবো।
এবার বড় চামচের 1 চামচ গ্রেট করা রসুন দিয়ে দেবো।
হাফ চামচ গ্রেট করা আদা, 4টে কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ছোট করে কুচি করে রাখা একটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল।
এবার ডিমগুলো ভেঙে দিয়ে দেবো।
এবার সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। টিফিন বক্সের মধ্যে কলা পাতা রেখে দিয়েছি। এবার এর মধ্যে ভালো করে তেল মাখিয়ে নেব। ডিম সয়াবিনের মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দেবো। উপরটা একটু ভালো করে আমি সমান করে দিচ্ছি।
এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেবো।
কড়াইয়ে জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা আমি বসিয়ে দিচ্ছি আর 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে রেখেছি। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা হয়ে গেলে খুলে দেখিয়ে দেবো।
টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে দেখিয়ে দেবো।
দেখুন এটা কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নেব। এবার চারিদিকটা আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব।
এবার প্লেটে ঢেলে নিচ্ছি। এবার আস্তে আস্তে ট্যাপ করে নিচ্ছি।
এবার আস্তে আস্তে কলা পাতাটাকে তুলে নিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে একটু সাইডটা আমি কেটে নিচ্ছি,
তারপরে এই সাইডটা কেটে নেব।
এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
এবার আমি পিসগুলো প্লেটে রেখে দেবো। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার ডিম আর সয়াবিনের ভাপিয়ে রাখা পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো উল্টে দেব। আর এগুলো একটু লাল আর কড়া করে ভাজা করে নেব। এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বাকিগুলো এবার দিয়ে দেব।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু ভেজে নেবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার ছেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর আলুগুলো লাল করে ভাজা করে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আলু ভাজা তেলেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প পরিমাণ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার এক চামচ আদা বাটা দিয়ে দেবো।
আর এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো।
এবার ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
মশলাটা কষানোর জন্য আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো।
মশলাটা এবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। মশলার সঙ্গে আলুটা আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা কষানো হয়ে গেছে 2 মিনিট।
এবার আলুটা সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে 7-8 মিনিট ঢাকা দিয়ে দেবো।
7-8 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আমি 4টে লঙ্কা দিয়ে দিচ্ছি।
দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভেজে রাখা ডিম সয়াবিনের পিসগুলো এবার আমি দিয়ে দেবো। এবার আর একটু ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি আর ফুটে উঠলে নামিয়ে দেবো। দেখুন এটা ভালো করে ফুটে গেছে আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
ডিম সয়াবিনের রেসিপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।